Shakib Al হাসানের সাথে টাইগার স্কোয়াডের চার পেসারের এই ছবিটা পুরনো দিনের বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের চোখে আনন্দের অশ্রু নিয়ে আসতে পারে। কিভাবে? ১.৫ থেকে ২ যুগ আগেও পেস বোলিং, পেস বোলার বলতে তেমন কিছু ছিল না দেশের ক্রিকেটে। মাশরাফি বাদে বেশিরভাগ পেসার ছিলেন ছোটখাটো গড়নের, বলের স্পিড ছিল ১৩০ কিলোমিটার প্রতি ঘন্টার কম। সেখান থেকে টাইগার স্কোয়াডের পেসারদের গড় উচ্চতা এখন প্রায় ৬ ফিট। এই চারজনের মাঝে দুজন ১৪০-এর উপর বল করতে পারেন, দুজন করেন ১৩৫ কিলোমিটার প্রতি ঘন্টায় বোলিং। যারা বাংলাদেশ পেস বোলিংয়ের একা লোকাল দুটোই দেখেছেন তারা তো আবেগাপ্লুত হয়ে যেতে পারেনি। সিলেট টেস্টে নাহিদ রানাকে ডেবিউ করিয়েছিল বাংলাদেশ দল। সাদা পোশাকের অভিজাত ক্রিকেটে প্রথম খেলতে নেমেই অনেকেরই প্রশংসা জুটিয়েছিলেন রানা। চট্টগ্রাম টেস্টে টাইগাররা অভিষেক করিয়েছে আরেক পেসার হাসান মাহমুদের। আর রানার মতো শুরুর টেস্টে হাসানও আদায় করে নিচ্ছেন সবার প্রশংসা। চট্টগ্রাম পৌঁছেই নেটে হাসানকে নতুন বলে বোলিং করতে দেখে ধারণা করা গেছিল দ্বিতীয় টেস্টে মাঠে নামতে পারেন এই পেসার। শনিবার শুরু হওয়া টেস্টে তাই হয়েছে এবং আশার খবর হলো নেটে যেমন অ্যাকিউরেসি নিয়ে বোলিং করেছিলেন হাসান, মূল ম্যাচেও করেছেন তাই। দিন শেষে ২ উইকেট নিয়ে বাংলাদেশের সেরা বোলার হাসান মাহমুদ। শুধু তাই নয়, ইকোনমি রেটও বেশ মানানসই ছিল হাসানের। সব মিলিয়ে চট্টগ্রামে হাসানকে বোলিং করতে দেখা ছিল প্রশান্তির মতো। একইভাবে সিলেটে রানাকে বল করতে দেখা ছিল সমর্থকদের জন্য নতুন কিছু। পরপর দুই ম্যাচে দুইজন প্রতিশ্রুতিশীল লাল বলের পেসার খেললেন টাইগার জার্সিতে। এটাই কি লাল বলের নতুন পেস ইউনিট গঠনের শুরু? Pace bowling coach Andre Adams উড়িয়ে দিচ্ছেন না সেই সম্ভাবনা।
তরুণরা অভিষেকে ভালো করেছে। রানা আগের ম্যাচে দারুণ করেছে। সে সবসময়ই প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, কখনো পিছিয়ে থাকতে চায় না। আজকে হাসানও দারুণ বল করেছে।
গুরু তাদের শিষ্যদের প্রশংসা করবেন তা স্বাভাবিক, কিন্তু প্রতিপক্ষ যদি আপনার প্রশংসায় মাতে তখন বুঝতে হবে ভালো করছেন আপনি। লঙ্কান ওপেনার দিমুথ করুণারত্নেও হাসান রানার প্রশংসা করেছেন শনিবার।
I think I have played against Hassan. We played the Asia Cup.
হাসানের বিপক্ষে আমি সাদা বলে খেলেছি, এশিয়া কাপে খেলেছি ওর বল। আমার মনে হয় আজ নতুন বলে হাসান ভালো এরিয়ায় দারুণ বোলিং করেছে। ওপেনারদের ভালোই ভুগিয়েছে সে। বাংলাদেশ থেকে বেশ কিছু ভালো পেসার উঠে আসছে, এটা বিসিবির জন্য একটা ভালো দিক।
লাল বলে পেসারদের ভূমিকা টাইগাররা বুঝতে শিখেছিল মূলত মুমিনুল ডমিঙ্গো যুগে। ইবাদত খালেদকে নিয়ে টেস্টে পেসারদের একটা জুটি বানানো হয়েছিল তখন থেকেই। তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম পরবর্তীতে যোগ দিয়েছিলেন সেই ইউনিটে। টেস্টে চলার মতো পেসারদের একটা দল পেয়েছিল টাইগাররা। কিন্তু পাইপলাইনে কোনো টেস্ট পেসার ছিল না বাংলাদেশের। ইবাদত হোসেন ইনজুরিতে আছেন বেশ কিছুদিন ধরে। তাসকিন আহমেদের টেস্ট ক্যারিয়ার আছে অনিশ্চয়তার মুখে। এমতাবস্থায় আলোর পথে যাওয়া ভুলে আবার অন্ধকারে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল টেস্টে বাংলাদেশের পেস বোলিং ইউনিটের। কিন্তু বেশ উজ্জ্বল আলোর ঝলকানিতে দেশের টেস্ট ক্রিকেটকে আলোকিত করতে আবির্ভাব হলো হাসান রানাদের। নাহিদ রানার আছে দুর্দান্ত পেস, বয়সে এখনও বেশ তরুণ, শেখার অনেক সময় আছে এই পেসারের। হাসানের আছে দুই দিকে বল সুইং করানোর ক্ষমতা। শরীফুল তিন ফরম্যাটেই অ্যাকুরেট। খালেদ নিয়মিত টেস্ট খেলছেন বেশ কয়েক বছর ধরে। ইবাদতও ফিরে আসবেন, তৈরি হচ্ছেন মুশফিক হাসান, ব্যবহার হতে পারেন রেজাউর রহমান রাজাও। টেস্ট ক্রিকেটে এত পেসারের অপশন কি আর কখনো ছিল টাইগারদের হাতে? দেশের ক্রিকেটে সাদা বলের পেস বিপ্লব হয়েছে গেল কয়েক বছরে, এবার বুঝি লাল বলেরটাও শুরু হলো। ধীরে ধীরে টেস্ট পেসারদের হিসেবেও বাংলাদেশ হচ্ছে স্বয়ংসম্পূর্ণ।